বাংলাদেশের এমন কোনো জায়গা নাই চিনে না এটা কালীগঞ্জ বাজার নামকরা বাজার ছিল, গরুর বাজারের জন্য সবচেয়ে বিখ্যাত বাজার ছিল।
একটা বাচ্চা যদি হারানো গেছে, এই বাচ্চাটারে পাইতে খুব কষ্ট হয়েছে, এত জমজমাট ছিল। একটা গলিতে ঢুকলে এই গলিতে আবার ফিরে আসতে খুব কষ্ট হয়েছে।
এখন আমি আড়াইশো বছরের পুরনো ঐতিহাসিক কালীগঞ্জ বাজারে, আর আমি তুলে ধরবো এই বাজারের ইতিহাস, ঐতিহ্য। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার আন্দিকুট ইউনিয়নের অন্তর্গত গাঙ্গেরকুট গ্রাম। গাঙ্গেরকুট গ্রামে এই কালীগঞ্জ বাজার অবস্থিত। কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার মুরাদনগর, নবীনগর এবং কসবা এই তিনটি উপজেলার সীমানা ঘেঁষা কালীগঞ্জ বাজার। কালীগঞ্জ বাজার একটি ঐতিহাসিক বিখ্যাত বাজার, যা গাঙ্গেরকুট গ্রামের উত্তর পূর্ব পাশে অবস্থিত। বাজারটি একসময় কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জুড়ে একটি বিখ্যাত বাজার হিসেবে বেশ খ্যাতি ছিল। গ্রামের উত্তর পূর্ব পাশে বয়ে যাওয়া বুড়ি নদী, যা একসময় যোগাযোগের একমাত্র মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো, আর কালীগঞ্জ বাজার ছিল একমাত্র নৌকাঘাট।
আমাদের কালীগঞ্জের বাজারে খুব জমজমাট ছিল। ঢাকা থেকে কলকাতা থেকে পর্যন্ত লোকজন আসতো এবং একদিন আগেই এসে যেত। বুধবারে বাজার এটা ছিল, অথচ এটা মঙ্গলবারই লোকজন এসে যেত, ব্যবসায়ীরা। লঞ্চ আইতো আমাদের এই বাজারে, নবীনগর দিয়ে এই গাঙ্গে লঞ্চটা আমরা এখানে আসতো। বিভিন্ন ধরনের আমরা এইদিকে পাটের গুদাম টুদাম বিভিন্ন ধরনের ছিল। বাজারের বয়স প্রায় দুই আড়াইশো বছর। তাইলে আমরা তো আর সবটা দেখি নাই, আচ্ছা। আমরা যতটুকু দেখছি অতটুকু মধ্যে খুব জমজমাট ছিল। যেমন একটা বাচ্চা বসাই দিয়ে গেলে, বাজার দিয়ে বসাই দিয়ে গেছে যে আমরা বাকি বাজারটা করে আই, যদি এই বাচ্চারা বয়ার থেকে উঠছে এই যাতে বিছরে আর পাওয়া গেছে না, এরকম পরিবেশ আমাদের বাজারটা ছিল, এত জমজমাট ছিল।
যারা নিজ গ্রামকে পাখির চোখে দেখতে চান অথবা স্পন্সর করতে চান, তারা আমার পেজের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি স্পন্সর করেছে কালীগঞ্জ বাজার আল আরাফা ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক। এই ব্যাংকের মাধ্যমে অর্থ জমা উত্তোলন, অর্থ স্থানান্তর, স্বল্প ও দীর্ঘমেয়াদী ডিপিএস, এফডিআর, এনআইডি ও গোপন নাম্বারের মাধ্যমে রেমিটেন্স প্রদান সহ প্রবাসী ও ব্যবসায়ীদের জন্য রয়েছে বিশেষ ঋণ সুবিধা। একসময় এখানে সনাতন ধর্মীয় লোকেরা পাপ থেকে মুক্তির জন্য পূর্ণ স্নান করত, আর সেই পূর্ণ স্নানকে কেন্দ্র করে ধীরে ধীরে গড়ে ওঠে দোকানপাট, শুরু হয় হরেক রকম ব্যবসা, বসে সাপ্তাহিক হাট। আর এভাবেই মা কালীর আশীর্বাদে পুষ্ট হাটের নাম হয় কালীগঞ্জ। তৎকালীন সময়ে সাপ্তাহিক হাট বুধবার বসত বাজার। এই বাজারকে কেন্দ্র করে কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলাসহ ভারতের ত্রিপুরা, আগরতলা, আসাম, মেঘালয় থেকে ব্যবসায়ীগণ বড় বড় লঞ্চ, স্টিমার, সৌদাগরি নৌকা নিয়ে বুড়ি নদী হয়ে এই বাজারে আসতো বাণিজ্য করতে। সেই সময় অনেক লঞ্চ, স্টিমার, সৌদাগরি নৌকা ভিড় করত এই বাজারের নৌকাঘাটে।
এ হচ্ছে কালীগঞ্জ মাছের বাজার। আর কালীগঞ্জ মাছের বাজারে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং কালীগঞ্জ তার আশেপাশের গ্রামের মানুষ এই বাজার থেকে বিভিন্ন ধরনের বাজার সদাই করে থাকেন।
আগের যে ইতিহাস ছিল বাজারের, অনেক ভালো ইতিহাস ছিল, মানে গরুর বাজার ছিল এবং বিগত অনেক লোক সেখান থেকে মানে পূব সাইডের থেকে ভারত থেকে উনি তো লোক এসে এখানে যে ব্যবসা বাণিজ্য করছে। ডেলি সকালে ভোরবেলা যা জমে এতটুকু, আর না এমনি আর কোনো বাজার এখানে সাপ্তাহিক বাজার আপনার জমে না এখন।
সাপ্তাহিক বাজার জমে না?
সাপ্তাহিক বাজার বুধবারে ছিল, বিরাট বড় বাজার ছিল, এটা নামকারা বাজার ছিল।
আচ্ছা আচ্ছা, আগে সাপ্তাহিক বাজারটা কেমন ছিল?
এটা কালীগঞ্জ বাজার পরিচিত, এটা বাংলাদেশের এমন কোনো জায়গা নাই এটা চিনে না, এটা কালীগঞ্জ বাজার নামকারা বাজার ছিল। বাজারে যে কৃষ্ণচূড়া গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো আমার বাবার হাতে লাগানো। আমার বাবা আজকে মৃত্যু হয়ে গেছে, আজকে বর্তমানে নাই, এখন আমি আছি।
বাজারটি পাইকার এবং খুচরা ব্যবসায়ীদের জন্য স্বর্গরাজ্য ছিল। এ বাজারে ধান, পাট, সুতা, কাপড়, কলুই, মুসুরি, গম, গরু, ছাগল, হাঁস, মুরগি, মাটির তৈরি হাঁড়ি পাতিল এবং বাঁশ বেতের তৈরি তৈজসপত্র ইত্যাদির জন্য বাজারটি ছিল বিখ্যাত। এখনও এলাকার বাইরে গেলে প্রবীণ মুরব্বীদের কাছ থেকে শোনা যায় এই বাজারের গল্প। জানা যায় মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী মুরাদনগর আক্রমণ করলে মুক্তিবাহিনীর ক্যাম্প এই বাজারে স্থাপিত হয়েছিল। এই হলো কালীগঞ্জ সবজির বাজার। এ বাজার থেকে আশেপাশের দুই তিনটা গ্রামের মানুষ তাদের পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় সবজি সংগ্রহ করে থাকেন। এ বাজারে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়। এ হচ্ছে কালীগঞ্জ দুধের বাজার, অর্থাৎ দেশি গায়ের খাঁটি দুধ কিন্তু এই কালীগঞ্জ বাজারে পাওয়া যায়। যদিও আমি বাজারের লাস্ট সময় গিয়েছি, তাই দুধের বাজারটি প্রায় শেষ হয়ে গিয়েছে।
এই বাজার অনেক জমজমাট বাজার ছিল। এই বাজারে অনেক দূর দূরান্ত থেকে লোক আসতো বাজার করার জন্য। আর গরুর হাট ছিল, গরুর হাটও খুব জমজমাট হাট ছিল। এই গরুর বাজারে চিটাগং থেকে ব্যাপারী আসতো, সিলেট থেকে ব্যাপারী আসতো। তারা এসে গরু কিনতো, গরু এখান থেকে আবার গরু গরু বিক্রিও করতো, গরু আবার কিনা নেওয়া যেত। এইভাবে একটা অবস্থান ছিল। মানে এই বাজারে যে জমজমাটটা ছিল এটা বিশাল আকারের। মানুষ এখানে একটা বাচ্চা যদি হারানো গেছে, এই বাচ্চাটারে পাইতে খুব কষ্ট হয়েছে, এত জমজমাট ছিল। একটা গলিতে ঢুকলে এই গলিতে আবার ফিরে আসতে খুব কষ্ট হয়েছে। এই ধরনের বিশাল আকারে এই বাজারে কোনো সময় বড় বড় গোডাউন ছিল, গোডাউন ঘর ছিল, অনেক বড় বড় ব্যবসায়ীরা এই বাজারে আসা যাওয়া করতো। এখানে লঞ্চ ঘাট ছিল, নরসিংদী নবীনগর থেকে নরসিংদী থেকে লঞ্চ আসতো।
আসলে অনেক দিনের শখ ছিল এই কালীগঞ্জ বাজার নিয়ে একটা ডকুমেন্টারি করা, আর ডকুমেন্টারি আজকে করতে আসলাম। ভিডিওটি কেমন লাগে জানাবেন অবশ্যই কমেন্ট করে। এবং বাজারটি কিন্তু যতদূর শুনে আসছি যে সেই ছোট থেকেই শুনে আসছি যে এই বাজারটি একটি বিখ্যাত বাজার, কিন্তু বাজারে এসে কিন্তু একবারের জন্য মনে হয় নাই বাজারটি বিখ্যাত। কিন্তু এটাই সত্য যে বাজারটি একসময় অনেক জনপ্রিয় এবং বিখ্যাত একটি বাজার ছিল, কিন্তু কালের পরিক্রমায় বাজারটি ডাউন হয়ে গিয়েছে। এটা এই এলাকার জন্য আফসোসের বিষয়। এই হচ্ছে কালীগঞ্জ বাজার মসজিদ। আর বাজার মসজিদটি কিন্তু খুবই সুন্দর এবং মসজিদের অবকাঠামোটা খুবই দারুণ।
যার যার জায়গা আটকা নিল, হেকুল করে একুল যাইতে দিছে না, একুল করে হেকুল যাইতে দিছে না, এত করে একটা গরু গেছে ও গাজিরহাট
হুম, আচ্ছা আচ্ছা, তখন গিয়ে গাজীরহাট বাজার জমছে।
জমছে, এনতে গিয়ে ওই গাজিরহাট জমছে।
আচ্ছা, হুম, এই কারণে বাজারটা ধ্বংস হয়ে গেছে না?
হ্যাঁ, এই কথা।
কালীগঞ্জ বাজারটি এই এলাকার মানুষের বাজারের চাহিদাই মেটাচ্ছে না, এই বাজারের মাধ্যমে মানুষ বিভিন্নভাবে ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করছে। অর্থাৎ এই বাজারে বিভিন্নভাবে ব্যবসা করে তাদের সংসার চালাচ্ছে এবং জীবিকা নির্বাহ হচ্ছে। এটি কিন্তু এই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়ন এবং এলাকার মানুষের জীবিকা নির্বাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। সুতরাং মানুষের অর্থনৈতিক উন্নয়ন এবং জীবিকা নির্বাহের ক্ষেত্রে কালীগঞ্জ বাজারের গুরুত্ব অত্যন্ত রয়েছে।
ভুঙ্গাবাতি জ্বালায়া রাত্র দশটা পর্যন্ত বসে থাকতো। আর রাত্রেবেলা যারা দিনের বেলা বাজার শেষ হয়ে গেছে, সন্ধ্যার পর পর ওনার ওই দশ পয়সা পাঁচ পয়সা করে টুকাই অনেক টাকা নিয়ে যেত। মানে একজনের পয়সাটা পড়লে এটা যে আবার নিবে ওই সুযোগ নাই মানুষের চাপে।
মানে এত জমজমাট ছিল।
জমজম।
এই হচ্ছে কালীগঞ্জ বাজারের নৌকাঘাট। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে নৌকা এসে এখানে ভিড় জমায়। অর্থাৎ এখনো কিন্তু কালীগঞ্জ বাজারে সেই নৌকাঘাটটি প্রচলিত এবং নবীনগর, কুটি এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু নৌকা আসে এখন এই বাজারে এবং এই নৌকার মাধ্যমে কিন্তু এখানকার যাতায়াত ব্যবস্থা এখনো চলমান। আর এখানে কিন্তু কিছু বেশ কিছু নৌকা আছে এবং বর্ষাকাল আসলে সেই নৌকাগুলো আবার পুনরায় এই এলাকায় চলাচল করবে। বর্তমান সময়ে নৌকাঘাট এটি, আর যখন প্রাচীনকালে যে নৌকাঘাট ছিল সেই নৌকাঘাট আরো ওইদিকে আমরা আমি পরবর্তীতে দেখাবো। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক কালীগঞ্জ বাজারের এটি হচ্ছে পুরাতন নৌকাঘাট এবং এই পুরাতন নৌকাঘাটে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে শত শত নৌকা, লঞ্চ, স্টিমার এবং ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম থেকে কিন্তু লঞ্চ, স্টিমার, সৌদাগরি নৌকা এসে এই ঘাটেই কিন্তু ভিড় জমাতো এবং তার ঠিক পাশেই হচ্ছে বুড়ি নদী। এই যে এই নদীটি কিন্তু বুড়ি নদী এবং এই নদী ধরেই কিন্তু এই জায়গাতে শত শত নৌকা, লঞ্চ, স্টিমার এই এই বাজারে অর্থাৎ ঐতিহাসিক কালীগঞ্জ বাজারে আসতো। আমার ঠিক পেছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটি ছিল প্রাচীন গরুর বাজার, যেই গরুর বাজারের জন্য কালীগঞ্জ বাজার বিখ্যাত ছিল এবং এই বাড়িটি কিন্তু বর্তমানে কিন্তু এই জায়গাটি সরকারিভাবে গুচ্ছ গ্রামের আওতায় আওতাধীন রয়েছে।
কিন্তু আজ প্রায় ধ্বংসের পথে সেই ইতিহাস বিজড়িত বাজার। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন যেন পুরো বাংলাদেশ এই বাজারের ইতিহাস সম্পর্কে জানতে পারে এবং বাজার সম্পর্কে জানতে পারে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো জায়গা থেকে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।